বৌদি আমি লাগাবো।
না না, আমি কিছুতেই লাগাতে দেব না।
আরে অসুবিধা কোথায় আর সমস্যা কোথায়?
কোথায় অসুবিধা কোথায় সমস্যা সেটা আমি বুঝবো, তোমাকে বুঝতে হবে না।
আরে বৌদি বৃথায় রাগ করছো, ব্যাপার তো সামান্য, বুঝতেই পারবে না।
সামান্যই হোক আর অসামান্যই হোক, হবে না মানে হবে না।
আরে দরকার হয় টাকা পয়সা দেব।
টাকা দাও আর পয়সা দাও, আমি লাগাতে দেব না।
আরে এত চিৎকার করছে কেন? আরে লাগবে তো সামান্য, বুঝতেই পারবেন না।
বুঝতে পারি আর না পারি, লাগাতে দেব না মানে দেব না।
বৌদি কত আশা করে এসেছিলাম, নিরাশ করে দিলে।
তোমরা তো আলছাল, কত বড় বড় নেতা মাফিয়া, এমনকি আমার বড় এসেছিল, তাকেও লাগাতে দিইনি।
হ্যাঁ, দাদাকে লাগাতে দাওনি? কেন দাওনি বৌদি? দাদার গন্ডগোলটা কি?
মুখ পোড়া আমার বাড়ির দেওয়ালে মদের বিজ্ঞাপন লাগাবে বলে তৈরি ছিল, তাই আমি লাগাতে দিইনি।
আরে আমরা মদের বিজ্ঞাপন দেব না, আমরা ললিপপ কোম্পানির হাতুড়ি মার্কা জাঙ্গিয়ার বিজ্ঞাপন দেব।
জাঙ্গিয়ার বিজ্ঞাপন দাও আর ইয়ের বিজ্ঞাপন দাও, লাগানো হবে না, আসতে পারো।
বৌদি একদম লাগাতে দেবে না।
লাগাতে দিতে পারি, তবে একটা শর্তে।
আরে শর্ত মর্ত যা বলবে কোনো আপত্তি নেই। বলছিলাম কি বৌদি, কোথায় লাগাবো, সামনে না পিছনে?
সামনে হবে না, বাড়ির পিছনের দেওয়ালে লাগাতে পারো। লিখে দিও বিজ্ঞাপন লাগানো নিষেধ, নো স্টিক বিল, দরজায় দেব খিল।